শুভেন্দু অধিকারী যতই চেষ্টা করুক না কেন, যতই মিটিং মিছিল করুক না কেন, সভা করুক না কেন, প্রতিদিন যদি 10টা করেও জনসভা শুভেন্দু অধিকারী করে, তারপরেও কোনো লাভ হবে না। গত দুদিন আগে বঙ্গ বিজেপির রাজ্য সভাপতি ডক্টর সুকান্ত মজুমদার রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীকে নিয়ে মন্তব্য করেছেন যে শুভেন্দু অধিকারী বিজেপির যে সাংগঠনিক কার্যক্রমগুলো হয়, যে সাংগঠনিক মিটিংগুলো হয়, সেখানে স্বাচ্ছন্দ্য বোধ করেন না, সেই কারণেই শুভেন্দু অধিকারীকে এই মিটিংগুলোতে ডাকা হয় না। সুকান্ত মজুমদারের এই মন্তব্যের পরেই বেশ বিতর্ক শুরু হয়ে গেছে বঙ্গ রাজনীতিতে। অনেকেই মনে করছেন যে শুভেন্দু অধিকারী এবং সুকান্ত মজুমদারের মধ্যে কি তাহলে একটা ঠান্ডা লড়াই চলছে, সেই কারণেই কি সুকান্ত মজুমদার ইচ্ছা করেই শুভেন্দু অধিকারীকে সাংগঠনিক কার্যক্রম থেকে দূরে রাখতে চাইছে? সুকান্ত মজুমদার কি ভয় পাচ্ছে যে শুভেন্দু অধিকারী যদি এই সাংগঠনিক বিষয়গুলোর মধ্যে ঢুকে পড়ে, যদি সংগঠন নিয়ে মাথা ঘামাতে শুরু করে, তাহলে সুকান্ত মজুমদারের যে পদ, রাজ্য বিজেপির সভাপতির যে পদ, সেই পদটা আর সুরক্ষিত থাকবে না। এই বিতর্কের মাঝেই আবার জেল খাটা আসামি, 3.5 বছর যে জেল খেটেছে সারদার টাকা চুরি করে, সেই কুণাল ঘোষ, যিনি একসময় মুখ্যমন্ত্রীকে গালমন্দ করতেন, আজকে মুখপাত্র হয়েছে তৃণমূল কংগ্রেসের, সেই কুণাল ঘোষ ঘোলা জলে মাছ ধরতে নেমে পড়েছে। সুকান্ত মজুমদারকে তিনি বলেছেন সুকান্ত মজুমদার নাকি নাবালক, সুকান্ত মজুমদার এখনো রাজনীতি ভালো করে বুঝে উঠতে পারেনি, শুভেন্দু অধিকারী নাকি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের স্কুলে রাজনীতি শিখে গেছেন, তাই শুভেন্দু অধিকারী যথেষ্ট পরিপক্ক একজন রাজনীতিবিদ। দেখুন, এই বিষয়ে কোনো সন্দেহ নেই যে শুভেন্দু অধিকারী যথেষ্ট পরিপক্ক একজন রাজনীতিবিদ, দীর্ঘদিন থেকে তিনি রাজনীতি করছেন। শুভেন্দু অধিকারীর বাবা রাজনীতি করেছেন, তার বাবা রাজনীতি করেছেন, বংশ পরম্পরায় ওনারা রাজনীতি করছেন এবং এখনো শুভেন্দু অধিকারীর যে জনপ্রিয়তা রয়েছে আমাদের রাজ্যে, সেটা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের থেকে কোনো অংশে কম নয়, বরঞ্চ বেশি। কিন্তু ভোট বাক্সে এর কোনো প্রভাব পড়ছে না। আমি যদি আপনাদেরকে বলি যে বিজেপির বর্তমানে সাংগঠনিক অবস্থাটা কিরকম আমাদের রাজ্যে, আপনারা সবাই যারা রাজনীতি সম্পর্কে খোঁজ খবর রাখেন একদম চোখ বন্ধ করে বলে দেবেন যে বিজেপির সংগঠন বর্তমানে এই রাজ্যে খুবই দুর্বল। 2021-এর আগে বিজেপির যে সংগঠন ছিল সেই সংগঠন বর্তমানে নেই। বর্তমানে বিজেপি খাতায় কলমে রয়েছে, কিন্তু বাস্তবে বিজেপি সেইভাবে সংগঠন করতে পারছে না। অনেক জায়গাতে এরকম রয়েছে যেখানে মণ্ডল সভাপতি নেই, কিছু জায়গায় হয়তো আছে, খাতায় কলমে আছে, কিন্তু বাস্তবে তাদের খুঁজে পাওয়া যায় না। বুথ সভাপতি তো অনেক বুথেই নেই, খোঁজ নিয়ে দেখা যাবে যে শুধু দিল্লির নেতাদেরকে দেখানোর জন্য খাতায় কলমে বুথ সভাপতিদের নাম রয়েছে, কিন্তু যদি কোনোদিন সেই বুথে যাওয়া যায় তাহলে বুথ সভাপতিদের খুঁজে পাওয়া যাবে না। এখন আপনারা অনেকেই বলতে পারেন যে 2021-এর পর থেকে যে পরিমাণে সন্ত্রাস করেছে তৃণমূল কংগ্রেস, সেখানে বিজেপি যারা করতো তারা অনেকেই ভয়ে বিজেপি ছেড়ে দিয়েছে, নিজেদের প্রাণ বাঁচানোর জন্য, নিজেদের পরিবারের সুরক্ষার জন্য বিজেপি করছে না বা সক্রিয়ভাবে বিজেপির কোনো দায়িত্ব পালন করছে না। এটা আংশিক সত্য, একেবারেই এটা মিথ্যে নয়, এটা উড়িয়ে দেওয়া যায় না। কিন্তু বিজেপি যারা করতো তারা কিন্তু প্রত্যেকে বিজেপি করবে না বা তৃণমূলের ভয়ে বিজেপি করবে না, করতে পারছে না, এরকমটা নয়। এই রাজ্যে যারা বিজেপি সাংগঠনিক দায়িত্বে রয়েছেন, যারা সংগঠন দেখছেন, তারাই আসলে সর্ষের মধ্যে ভূত ঢুকিয়ে রেখেছেন। যারা বিজেপি করেন, মনে প্রাণে বিজেপি করেন, বিজেপির জন্য সর্বস্ব দিয়ে লড়াই করেছেন এবং এখনো লড়াই করতে চান, তাদেরকে কোনোভাবেই গুরুত্ব দেওয়া হয় না, তাদেরকে বসিয়ে রাখা হয়েছে। কোনো দলীয় কার্যক্রমে, কোনো মিটিংয়ে তাদেরকে ডাকা হয় না, তাদেরকে গুরুত্ব দেওয়া হয় না। তৃণমূল থেকে আসা চোর চিটিংবাজদেরকে নিয়ে বর্তমানে বিজেপি তৈরি হয়েছে। বিজেপির যত আপনি দেখবেন জেলা কমিটি, মণ্ডল কমিটি, বুথ কমিটি, শক্তি কমিটি রয়েছে, শক্তি প্রমুখ যেটাকে বলে, অঞ্চল কমিটি রয়েছে, প্রত্যেকটা জায়গায় তৃণমূলের লোক ঢুকে রয়েছে। আর এরা কেউ সক্রিয়ভাবে পলিটিক্স করছে না, সক্রিয়ভাবে তৃণমূলের চোখে চোখ রেখে লড়াই করছে না। আঞ্চলিক যে ইস্যুগুলো রয়েছে, প্রত্যেকটা এলাকায় তো কোনো না কোনো ইস্যু রয়েছে, সেই ইস্যুগুলো নিয়ে তো রাজ্য বিজেপি লড়াই করবে না। সেই ইস্যুগুলো নিয়ে সেই জেলার বা সেই মণ্ডলের বা সেই বুথের বা সেই অঞ্চলের যারা বিজেপি নেতা রয়েছেন তারা লড়াই করবে, তারা ডেপুটেশন দেবে, তারা বিক্ষোভ দেখাবে, তারা আন্দোলন করবে। সেই আন্দোলন কি হচ্ছে আমাদের রাজ্যে? বুকে হাত দিয়ে বলুন। শুভেন্দু অধিকারী কিন্তু সংগঠন দেখেন না, সুকান্ত মজুমদারও একা সংগঠন দেখেন না। এই যে সাংগঠনিক পদে বসে যারা দিনের পর দিন ধরে মধু খেয়ে যাচ্ছেন, এদেরকে জিজ্ঞাসাবাদ করা উচিত, কেন আজকে বিজেপির বুথ সভাপতি নেই প্রত্যেকটা বুথে, মণ্ডল সভাপতি নেই, শুধু খাতায় কলমে রয়েছে। যদি দিল্লির নেতারা বুথ সভাপতিদের লিস্ট নিয়ে ফোন করেন, নিশ্চয়ই নাম্বার রয়েছে, ফোন নাম্বার রয়েছে, সেই ফোন নাম্বারগুলো নিয়ে মিলিয়ে মিলিয়ে ফোন করেন একের পর এক বুথ সভাপতি কারা কারা দায়িত্বে আছেন, কি কি দায়িত্ব পালন করছেন, তাহলেই আসল রহস্য উন্মোচন হবে। সম্পূর্ণ মিথ্যে তথ্য এরা দিনের পর দিন ধরে দিল্লিকে পাঠাচ্ছে আর দিল্লির নেতাদেরকে বোকা বানাচ্ছে। শুভেন্দু অধিকারী যতই চেষ্টা করুক না কেন, যতই মিটিং মিছিল করুক না কেন, সভা করুক না কেন, প্রতিদিন যদি 10টা করেও জনসভা শুভেন্দু অধিকারী করে, তারপরেও কোনো লাভ হবে না। যারা সংগঠন বোঝেন, যারা সংগঠনটা করতে পারেন, যারা নতুন পুরনোদের একসঙ্গে নিয়ে চলতে পারেন, নেতৃত্ব দিতে পারেন, কাছের মানুষের থেকে বেশি কাজের মানুষকে গুরুত্ব দিতে পারেন, তাদেরকে যতদিন না পর্যন্ত সাংগঠনিক দায়িত্বে বসানো হচ্ছে, যতদিন না পর্যন্ত সংগঠনের ভেতর থেকে এই ভূতগুলোকে তাড়ানো হচ্ছে, যারা সেটিং করে চলছে তৃণমূলের সঙ্গে, ততদিন বিজেপি এই রাজ্যে ক্ষমতায় আসতে পারবে না, ভালো ফল করতে পারবে না। এটা আমি আপনাদেরকে বলে দিচ্ছি, আপনারা লিখে রাখুন।
আজকে বিজেপির মোর্চাগুলোর কি অবস্থা ভাবুন। কোথায় যুব মোর্চা, কোথায় মহিলা মোর্চা, কোথায় ওবিসি মোর্চা? শুভেন্দু অধিকারী বা সুকান্ত মজুমদারের মধ্যে কোনো ঝামেলা নেই। আসল ঝামেলা রয়েছে যারা সাংগঠনিক দায়িত্বে বসে রয়েছে তাদের মধ্যে, ওজিএস এর মধ্যে, জিএস এর মধ্যে আসল ঝামেলা রয়েছে। এই লোকগুলোকে যতদিন না পর্যন্ত দায়িত্ব থেকে সরানো হচ্ছে, ততদিন বিজেপি ভালো কিছু করতে পারবে না। সুকান্ত মজুমদার যতই চেষ্টা করুক, শুভেন্দু অধিকারী যতই চেষ্টা করুক, কোনো লাভ হবে না। সংগঠনটাকে ভেতর থেকে খোকলা করে দিয়েছে এরা। প্রচুর বিজেপির কর্মী সমর্থক রয়েছেন যাদের সঙ্গে আমার প্রতিনিয়ত যোগাযোগ হয়, কথা হয়। তাদেরকে কেউ মিটিংয়ে ডাকেও না, তাদেরকে কেউ গুরুত্বও দেয় না। যারা একটা সময় জেল খেটেছে, তৃণমূলের চোখে চোখ রেখে লড়াই করেছে, আঞ্চলিক ইস্যুগুলো নিয়ে আন্দোলন করেছে, ডেপুটেশন দিয়েছে, সেই লোকগুলোকে আজকে ইচ্ছা করে বসিয়ে রাখা হয়েছে। এদেরকে কোনো গুরুত্বই দেওয়া হচ্ছে না। এরা কিন্তু কেউ তৃণমূলে চলে যায়নি। যারা প্রকৃত বিজেপি কার্যকর্তা তাদেরকে গুরুত্ব না দিয়ে তৃণমূলের থেকে চোর চিটিংবাজদেরকে এনে পদে বসিয়ে দিয়েছে, যারা তৃণমূলের সঙ্গে সেটিং করে চলছে। ক্ষমতাতেও তৃণমূল, বিরোধী দলেও তৃণমূল। পরিবর্তনটা কিভাবে হবে?